ইরাক একটি দেশ যা ইতিহাসের সূচনা থেকে রক্তাক্ত যুদ্ধ, রহস্যময় সভ্যতা এবং অজানা ভয়ঙ্কর কাহিনীর সাক্ষী। এটি শুধু মধ্যপ্রাচ্যের একটি দেশ নয়, বরং এটি একসময় বিশ্বের সবচেয়ে সমৃদ্ধশালী রাজ্যের কেন্দ্র ছিল। কিন্তু আজ এটি বিশ্বের অন্যতম ভয়ঙ্কর দেশ হিসেবে পরিচিত। কেন? কারণ এখানে যুগে যুগে ঘটেছে ভয়ঙ্কর যুদ্ধ, রাজনৈতিক ষড়যন্ত্র, ধর্মীয় সংঘাত এবং অজানা রহস্যের ঘনঘটা। আসুন ইরাকের সেই গা ছমছমে ইতিহাস ও রহস্যময় দিকগুলো খুঁটিয়ে দেখা যাক। ইরাক ছিল মানব সভ্যতার অন্যতম প্রাচীন কেন্দ্র, যেখানে মেসোপটেমিয়া সভ্যতা গড়ে উঠেছিল। বলা হয় এখানেই ছিল বাইবেলের এডেন উদ্যান। কিন্তু এরপর থেকে এই ভূখণ্ড যেন একের পর এক ধ্বংসযজ্ঞের সাক্ষী হয়ে গেছে। বিশ্বের প্রথম লিখিত আইন হাম্মুরাবির বিধান এখানেই তৈরি হয়েছিল, কিন্তু এটি ছিল রক্তের বিধান, যেখানে কঠোর শাস্তির নিয়ম প্রচলিত ছিল। অনেক গবেষক বলেন এই ভূমি বহুবার ঈশ্বরের অভিশাপে ধ্বংস হয়েছে। ব্যাবিলনের পতন, মঙ্গোলদের হামলা, আধুনিক যুদ্ধ সবই এই ধারণাকে শক্তিশালী করে। উনিশশো উনআশি থেকে দু হাজার তিন সাল পর্যন্ত সাদ্দাম হোসেনের শাসনামলে ইরাক একটি কঠোর সামরিক রাষ্ট্রে পরিণত হয়, যেখানে আধুনিক অস্ত্রশস্ত্র, রাসায়নিক যুদ্ধ এবং দমনমূলক শাসন ব্যবস্থার এক ভয়ঙ্কর বাস্তবতা তৈরি হয়েছিল। সাদ্দাম হোসেন ছিলেন একজন নির্মম ও কৌশলী একনায়ক, যিনি বাথ পার্টির মাধ্যমে ক্ষমতায় এসে তার প্রতিদ্বন্দ্বীদের নিষ্ঠুরভাবে দমন করেন। তার শাসনামলে বিরোধীদের হত্যা, কারাবরণ ও গোপন টর্চার ক্যাম্প ছিল সাধারণ ঘটনা। আল আনফাল অভিযানে কুর্দি জনগোষ্ঠীর উপর রাসায়নিক অস্ত্র ব্যবহার করা হয়, যেখানে হাজার হাজার মানুষ প্রাণ হারায়। সে সময় সরকারের বিরুদ্ধে সামান্য বিদ্রোহ বা অসন্তোষের শাস্তি ছিল মৃত্যুদণ্ড। সাদ্দামের শাসন ব্যবস্থা এতটাই দমনমূলক ছিল যে সাধারণ মানুষ পর্যন্ত সরকারের সমালোচনা করতে ভয় পেত। দু হাজার তিন সালে আমেরিকার নেতৃত্বে ইরাকে হামলা চালানো হয়। বলা হয় আমেরিকা ইরাক থেকে কিছু অত্যাধুনিক প্রযুক্তি ও রহস্যময় নিদর্শন উদ্ধার করেছিল, যা জনসাধারণের কাছে প্রকাশ করা হয়নি। ইসলামী বিশ্বাস অনুযায়ী শেষ যুগে দাজ্জাল আত্মপ্রকাশ করবে এবং ইরাক তার অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্র হতে পারে। অনেক ধর্মীয় গ্রন্থে বলা হয় দাজ্জাল ইরাকের কোথাও আত্মপ্রকাশ করবে এবং বিশাল ধ্বংসযজ্ঞের সূচনা করবে। কিছু সৈন্য ও পর্যটক দাবি করেছেন তারা রাতে আশ্চর্যজনক ছায়া, অদৃশ্য কণ্ঠস্বর এবং অলৌকিক ঘটনার সম্মুখীন হয়েছেন। বিশেষ করে ব্যাবিলনের কিছু ধ্বংসস্তূপ এবং পুরনো জিকুরাত মন্দির এলাকায় অস্বাভাবিক অনুভূতি ও অজানা শক্তির উপস্থিতি টের পাওয়া যায় বলে অনেকে মনে করেন। এছাড়াও আরও বেশ কিছু কারণ রয়েছে যার কারণে গোটা পৃথিবী ইরাককে ভয় পায়।
এক, অপ্রতিরোধ্য সামরিক শক্তি। ইরাকের বিশাল ও আধুনিক অস্ত্রভাণ্ডার পার্শ্ববর্তী দেশগুলোর জন্য হুমকি হয়ে উঠেছিল। দুই, রাসায়নিক অস্ত্রের ব্যবহার। ইতিহাসে খুব কম দেশই নিজেদের জনগণের বিরুদ্ধে রাসায়নিক অস্ত্র ব্যবহার করেছে, কিন্তু ইরাক তা করেছিল। তিন, স্বৈরাচারী দমননীতি। রাজনৈতিক হত্যাকাণ্ড, টর্চার এবং গণহত্যার মাধ্যমে সাদ্দাম সরকার আতঙ্কের পরিবেশ তৈরি করেছিল। চার, আঞ্চলিক আগ্রাসন। ইরান ও কুয়েতের বিরুদ্ধে যুদ্ধ করে ইরাক পুরো মধ্যপ্রাচ্যের জন্য হুমকি হয়ে দাঁড়ায়। পাঁচ, আন্তর্জাতিক নিষেধাজ্ঞা অমান্য। জাতিসংঘের নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরাক গোপনে অস্ত্র তৈরি ও সঞ্চয় করে চলেছে। ছয়, ইরাক আনথ্রাক্স, বোটুলিনাম টক্সিন ও আফলাটক্সিন জাতীয় জৈবিক অস্ত্রের গবেষণা করেছিল। এগুলো বায়ো হাতিয়ার হিসেবে ব্যবহার করা সম্ভব এবং মানুষের উপর মারাত্মক প্রভাব ফেলতে পারে। সাত, উনিশশো আটাশি সালে হালাবজা গণহত্যায় ইরাকি বাহিনী রাসায়নিক অস্ত্র ব্যবহার করে পাঁচ হাজারেরও বেশি কুর্দিকে হত্যা করে। আট, ইরাক বিশ্বের অন্যতম বৃহৎ তেল উৎপাদনকারী দেশ। এই কারণেই দেশটি বিভিন্ন সুপার পাওয়ারের নজরে থাকে এবং ভূরাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ। ইরাক শুধুমাত্র একটি যুদ্ধ বিধ্বস্ত দেশ নয়, বরং এটি এক রহস্যময় অন্ধকার অধ্যায়ের নাম। এটি এমন এক দেশ যেখানে মানব সভ্যতার শুরু হয়েছিল, কিন্তু পরবর্তীতে ধ্বংস, হত্যা এবং অভিশাপের শিকার হয়েছে। একসময় ইরাক একনায়কতন্ত্র, আধুনিক অস্ত্র ও রাজনৈতিক দমননীতির কারণে বিশ্বের অন্যতম ভয়ঙ্কর দেশ ছিল। যদিও সাদ্দাম হোসেনের পতনের পর পরিস্থিতি বদলেছে, তবুও দেশটি এখনও যুদ্ধবিধ্বস্ত ও অস্থিতিশীল। ইরাকের ইতিহাস বিশ্বকে দেখিয়েছে, যখন ক্ষমতা দমনমূলক একনায়কের হাতে যায় এবং আধুনিক অস্ত্র তার হাতিয়ার হয়ে ওঠে, তখন একটি দেশ কিভাবে ভয়ঙ্কর রূপ নিতে পারে। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন। আর এমন আরও কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি চাপুন, যেন নতুন ভিডিও মিস না হয়। আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।